সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে প্রথমবার সেমিফাইনাল খেলার সুযোগ ছিল বাংলাদেশের, কিন্তু সেই সুযোগ হাতছাড়া করেছে শান্ত লিটনরা। শেষ পর্যন্ত সুপার এইট থেকে বিদায় নিয়ে দেশে ফিরেছে টাইগাররা। এবারের বিশ্বকাপের মোট ৭ ম্যাচ খেলে ৩টিতে জয় পেয়েছে শান্ত বাহিনী। টুর্নামেন্টের শুরুতেই টি২০ বিশ্বকাপের জন্য এবারের রেকর্ড প্রাইজ মানি ঘোষণা করেছিল icc. এবারের মোট প্রাইজ মানি ১১.২৫ মিলিয়ন ডলার বা প্রায় ১৩২ কোটি টাকা। আগের আসরে সেটা ছিল ৫৬ লাখ ডলার বা ৬৫ কোটি টাকা, অর্থাৎ গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ দিয়েছে icc. এবার চ্যাম্পিয়ন দল পাবে ২.৪৫ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় তারা পাবে প্রায় ২৯ কোটি টাকা। রানার্স আপ দলের জন্য রাখা হয়েছে ১.২৮ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৫ কোটি টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া দুই দল পাবে ৭,৮৭,৫০০ মার্কিন ডলার বা ৯ কোটি ২৪ লাখ টাকা। এছাড়া সুপার এইট থেকে বাদ পড়া চার দল পাবে ২,৮২,৫০০ ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪ কোটি ৫০ লাখ টাকা করে। সে হিসেবে বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায় নেওয়া বাংলাদেশ শুধু প্রাইজ মানি হিসেবে এই পরিমাণ অর্থ পাচ্ছে। পাশাপাশি এবারের বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাচ্ছে ৩১,১৫৪ ডলার। সে হিসেবে তিন ম্যাচ জেতা বাংলাদেশ পাচ্ছে ৯৩,৪৬২ ডলার, যা বাংলাদেশি টাকায় ১,০৯,৭৭,৫৫৩ টাকার সমান। সব মিলিয়ে এবারের বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় ৪,৭৫,৯৬২ ডলার বা বাংলাদেশি মুদ্রায় ৫ কোটি ৫৯ লাখ টাকারও বেশি। এর বাইরে ম্যাচ ফি, ম্যাচ সেরার পুরস্কার সহ অন্যান্য আয় তো থাকছেই। এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।